হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। সেদিন ঘুরতে গিয়েছিলাম বিমান জাদুঘরে, আর বাসায় ফেরার পথে বিমান জাদুঘরের গেটেই একটা রেস্টুরেন্ট ছিল যার নাম কিনা জয়তুন। আর সেখানে দেখতে পেলাম পিৎজার বেশ কিছু অফার। তো অফারটা দেখে আমি আর দেরি করলাম না, আপনাদের ভাইয়া আর আমি চলে এলাম রেস্টুরেন্টে পিৎজাটা নেওয়ার জন্য। আমার দুই কন্যার পিৎজা অনেক পছন্দ। বিমান জাদুঘরের ভিতরেও কয়েকটা রেস্টুরেন্ট ছিল, তো আমরা ক্যাফে এয়ারে খেয়েছি। এখন যেহেতু বাসায় চলে যাব আর কন্যাদের জন্য তো সন্ধ্যাকালীন কিছু নাস্তা নিতেই হবে, তো এখানে পিৎজার অফারটা দেখে ভালো লাগলো। তো আপনাদের ভাইয়াকে বললাম এখান থেকেই নিয়ে যাও। আমরা দুজন বসে অপেক্ষা করছি আর আমাদের পিৎজাগুলো রেডি হচ্ছে। এখানে বাই গেট ওয়ান অফার ছিল, একটার সাথে একটা ফ্রি। তো চিন্তা করলাম দুইজনের জন্য দুইটা নিয়ে যাই। এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে জয়তুন। জয়তুন একটা বেহেস্তীয় ফলের নাম। পবিত্র কোরআন শরীফে এই নামটি এসেছে সূরা 3-এ। এই পবিত্র নামে আকর্ষণেই আমার ভীষণ ভালো লাগছিল এখানে বসে থাকতে। যদিও এটা একটা ওয়েস্টার্ন প্যাটার্নের রেস্টুরেন্ট, ভিতরটা অনেক সুন্দর। তো আমি আর আপনাদের ভাইয়া অপেক্ষা করতে করতে আপনাদের ভাইয়া আবার আমার জন্য লাচ্ছি অর্ডার করলো। যদিও বিমান জাদুঘরের ভিতরে ক্যাফে এয়ারে আমরা ড্রিঙ্কস খেয়েছিলাম, তো আমি বারবারই বলছিলাম যে আমি এখন খাবো না, কিন্তু আপনাদের ভাইয়া তো নাছোড় বান্দা, সে আমাকে লাচ্ছি খাইয়েই ছাড়লো। তো পিৎজাটা আমাদের সামনেই রেডি করে দিল। এই রেস্টুরেন্টের পাশেই ছিল তাদের একটা কিচেন রুম, আর ওখানে ওপেন পিৎজাগুলো রেডি করে। তো আমরা সেটা দেখেই মূলত পিৎজাটা অর্ডার করেছিলাম। পিৎজাগুলো রেডি করতে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগবে বলেছিল, আর ওই সময়টাই আমরা এখানে অপেক্ষা করছি। বিমান জাদুঘরের ভিতরে আমরা অবশ্য পুরোটা ঘুরে দেখতে পারিনি। ওখানে একটা ছোট বাচ্চাদের বা বড়দের সবার জন্যই একটা রাইড ছিল যার নাম কিনা রেলগাড়ি, আর ওটা ছিল পানির চারপাশে ঘোরানো। তো আসার সময় ওটা আপনাদের ভাইয়ার চোখে পড়লো আর সে খুবই আফসোস করতে শুরু করলো, প্রথমে কেন দেখলাম না, আর ওটাতে চড়ারও খুব ইচ্ছা প্রকাশ করলো। তো আমি বললাম সমস্যা নেই, বাচ্চাদের যেদিন নিয়ে আসবো সেদিন আমরা সবগুলো রাইডে উঠবো। আজকে অবশ্য আমরা কোনো রাইডে উঠিনি, শুধু ঘুরে ঘুরে দেখেছি, আর সবাই যে উঠেছে সেই মজাটাই আমরা নিয়েছি। তো এই তো লাচ্ছি খাচ্ছি আর অপেক্ষা করছি। আমার এখানে বসে খেতে খেতে অনেক ঠান্ডাও লাগছিল, এসির পাওয়ারটা অনেক বেশি বাড়ানো ছিল।
তো এই তো আমাদের পিৎজাটাও রেডি হয়ে গেছে। পিৎজাটা আমাদের কাছে নিয়ে আসলো। রাহা রিদির পিৎজা অনেক পছন্দ। তারা দুই বোন যদি পারতো তাহলে প্রতিদিনই ডমিনো থেকে পিৎজা অর্ডার করত। তবে মাঝে মাঝেই তারা এই পিৎজার জন্য বায়না করে। আপনাদের ভাইয়া মাঝে মাঝে বাইরে থেকে নিয়ে যায়, আর সম্ভব না হলে তারা অনলাইনে অর্ডার করে। তো পিৎজা নিয়ে আমরা এই জয়তুন রেস্টুরেন্ট থেকে বাইরে চলে এলাম। বিমান জাদুঘরের প্রবেশ দ্বারেই এই রেস্টুরেন্টটা। আর আমরা জাদুঘর ঘুরে যখন বের হচ্ছিলাম তখন এই pizza buy one get one অফারটা আমার চোখে পড়লো। আর এই অফারটা দেখেই মেয়েদের জন্য পিৎজা নিয়ে নিলাম। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।